হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? এখন যা গরম পড়েছে, রান্না করাটাই একটা সবচেয়ে কঠিন কাজ হয়ে দাঁড়িয়েছে। তো আমি কীভাবে শর্টকাটে রান্না করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব, আরও অনেক কিছু শেয়ার করব আজকের দিনটা আমরা কীভাবে কাটালাম। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। সকাল সকাল উঠে এখন যাচ্ছি আরবিতে। এক মাস আগে আমার একটা গল ব্লাডারের অপারেশন হয়েছিল, তো এক মাস পরে একটা ইউএসজি করতে বলেছিলেন ডক্টর, তো সেটাই এখন করতে যাচ্ছি। মেয়ে ঘুমোচ্ছে, কৌশিক পাহারা দিচ্ছে। ফিরে এসে এখানে আমি বানিয়েছি ডিমের টোস্ট আমার জন্য, আর ও তো ডিমের টোস্ট খায় না, ওকে শুধু ব্রেড একটু সেঁকে দিয়েছি।
তুমি কি খাচ্ছ এটা?
এখন এসেছি রান্না করতে, স্নান টান করে নিয়ে। আজকে রান্না করব ঝিঙে পোস্ত। ভাত আর ডালটা আমরা যখন ব্রেকফাস্ট করছিলাম সেদ্ধ করে নিয়েছি, ওগুলোর কাছে তো আর দাঁড়িয়ে থাকতে হয় না, ওগুলো এমনিই হয়ে গেছে। এখন ঝিঙে পোস্ত বানাবো, আর বানাবো মাছ ভাজা, আর আম দিয়ে ডাল বানাবো। তো মুসুর ডালটা এমনিই সেদ্ধ করে নিয়েছি। এখানে ঝিঙে আর আলুটাকে শুধু সর্ষের তেল দিয়ে ঝিঙে আর আলুটাকে ভাজতে বসিয়েছি, কারণ আমি তো লঙ্কা দেবো না, আমার মেয়ে খাবে বলে। আর ওই যে ইউএসজি করতে গেলাম, ওখানে এক ডক্টর বললেন যে আমার নাকি যে জায়গাটা মানে নাভির ওইখানটায় যে কাটা হয়েছিল ওখানে ইনফেকশান হয়েছে। তো সেটা শুনে তো যথারীতি মন খারাপ হয়ে গেছে, আর রান্না করার একটুও মন নেই, কিন্তু কিছু করার নেই, রান্না তো করতেই হবে, ওই জন্য শর্টকাটে রান্না করে নিচ্ছি। এখন অবশ্য আমি খুবই কম রান্না করি, কারণ যতটা না করলে নয় ততটাই, কারণ গরমে রান্নাঘরে দাঁড়িয়ে থাকাটা খুবই কঠিন ব্যাপার। তো ঝিঙে আর আলুটা ভাজা হয়ে গেলে এর মধ্যে পোস্ত বাটাটা দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আর সর্ষের তেল দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়েছি। আর তারপরে এখন ডালটাকে ফোড়ন দেবো, ওই শুকনো লঙ্কা দিয়েছি। তারপরে আমটা না একদমই নরম ছিল, ওই জন্য আমি আর সেদ্ধ করিনি, এইভাবেই দিয়ে দিয়েছি। আমটা একটুখানি ভাজা ভাজা হলে ওটাকে সরিয়ে রেখে একটু সর্ষে ফোড়ন দিয়ে দেবো আর একটু তেজপাতা। আম ডালটা এই গরমে খেতে খুবই ভালো লাগে। আর কি বলো তো, এই রান্নাগুলো করলে উনুনের পাশে খুব কমক্ষণ দাঁড়াতে হয়, তাতে একটু গরমটা কম লাগে আমাদের আর কি। আর এই সময় যদি রসানো কষানো রান্না করা হয় তাতে আমাদেরও কষ্ট বেশি, খেলে শরীরও খারাপ করবে। তো তাই জন্য আমি এটাই বানাচ্ছি। আম ডালে একটু টেস্টটা ব্যালেন্স করার জন্য অল্প কয়েক দানা চিনি দিয়েছি, আর আমগুলোকে একটু ফাটিয়ে ফাটিয়ে দিচ্ছি যাতে একটু টকটক ব্যাপারটা হয়। এরপর আমি একটুখানি মাছ ভেজে নিচ্ছি। একটা তেলাপিয়া মাছ দিয়েছি মেয়ের জন্য, আর আমাদের জন্য ওই ছোটো যে চারাপোনাগুলো হয় ওগুলো। আজকে তো কৌশিকের ছুটি, ও মেয়েকে স্নান করানো এই সব কাজগুলো করে দিচ্ছে। একটু সবাই মিলে কাজ করলে এই গরমে আর একজনের ওপরে অনেকটা চাপ পড়ে না। আর রান্না করার মাঝে মাঝে আমি এরকম গ্লাসে করে জল খেতে থাকি, কারণ রান্নাঘরের তাপমাত্রা সাধারণ ঘরের তাপমাত্রার থেকে আরও অনেকটা বেশি, তাই জন্য সুস্থ থাকতে এটা করতেই হবে। কখনো কখনো বেশি গরম লাগলে গ্লুকন ডি গুলে খেয়ে নিই। মেয়ের মাছটা একটু কম ভাজতে হয়, তাই জন্য ওর মাছটা তুলে রেখে আমি একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে দিলাম। এগুলো একটু ছোটো মাছ তো, একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজলে বেশি ভালো লাগে খেতে। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল, আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নেব। আমাদের এখন মোটামুটি একটার পর একটা বিপদ চলতেই থাকে, তাই জন্য আমি একদমই রেগুলার ভিডিও করতে পারি না, মানে আমার ইচ্ছেই করে না। আজকে এটা তো কালকে ওটা লেগেই আছে।
কুটুসকে এখন আর আগে খাইয়ে দিই না, আমাদের সাথেই বসিয়ে ওকে খাওয়াই, যাতে ওর একসাথে খাবার অভ্যেসটা হয়, আর তাতে না তাড়াতাড়ি ও খেয়েও নেয়। সন্ধেবেলা এখন বেরিয়েছিলাম রিপোর্টটা নিতে। এখানে মিও মোড়ের সামনে আমরা মা মেয়ে দাঁড়িয়ে আছি। কৌশিক ওখানেই রিপোর্টটা খুলে পড়তে আরম্ভ করেছে কি লেখা আছে। আর ওর রিপোর্ট দেখা শেষ হলে এখন আমরা চলে এসেছি মিও মোড়েতে, আর ডক্টরকে রিপোর্ট পাঠিয়েও দিয়েছি, দেখি এবার ডক্টর কি রিপ্লাই করে। মিও মোড়েতে এসে একটুখানি কেক খাবো বলে দাঁড়িয়ে আছি, আর কুটুস এই রেড ভেলভেট কেকটাই খাবে। আমি যত করে অন্য কিছু বলছি ও কিছুতেই নিল না। রেড ভেলভেটটা এত মিষ্টি ও নিজে খেতেই পারে না, কিন্তু তাও ওর ওটাই চাই। আর আমরা দুজনে দুটো পেস্ট্রি নিয়েছিলাম, ওটাই খেলাম। আর তারপরে ডক্টর রিপ্লাইও করেছে যে ওই গরম সেক দিতে হবে, তাহলেই ঠিক হয়ে যাবে। আর এদিকে তারপরে চলে এসেছি একটুখানি মাছ কিনতে। আমাদের অ্যাকোরিয়ামগুলো সব নষ্ট হয়ে পড়ে আছে, মানে আগে তো মাছ ছিলই, এই কদিনে সব মাছ মরে গিয়ে যাতা অবস্থা। তো কয়েকটা মাছ নিয়ে বাড়ি চলে এলাম। এই দুটো টাইগার আনলাম, আর এই সাদা রঙের চিকলেটটা, একটা হলুদ রঙের চিকলেট ছিলই, তো একটা সাদা রঙের চিকলেট আনলাম ওর বন্ধু হবে বলে। আমার মেয়ে এসেই শুরু করেছে খাবার দিতে, ওর বাবা অ্যাকোরিয়ামটা পরিষ্কার করে মাছগুলোকে ছেড়ে দিল, আর ও এখন শুরু করেছে খাবার দিতে। ওর একটা নতুন কাজ হলো আর কি। তো এইভাবে কেটে গেল আজকের দিনটা, সারাদিন টেনশন করতে করতে। আর রাত্রিবেলা বানিয়েছিলাম ভাত, আলু সেদ্ধ আর তেলাপিয়া মাছের ঝাল। ব্যাস এই দিয়েই ডিনার করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আজকের জন্য।